পয়সা চাই। বন্ধু, যে ভক্ত তোর মতো করে এমন করে আমাকে ভালোবাসে, আমি সে ভক্ত চরণের দাস দাস হয়ে যাই রে।
হা আমি আমি সেই ভক্তির চরণে না হরি হয়ে আমি দাস হয়ে যাই রে।
যেজন আমার চরণে,
আহা
যেজন আমার চরণে জীবন জৈবন সপে দেয় রে,
সাহিত্য
আমি সে ভক্ত চরণের দাস দাস হয়ে যাই রে।
সেই ভক্ত আমার চরণে
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
সেই ভক্ত আমার চরণে জীবন জবর সপে দেয় রে। আমি আমি ভগবান সেই ভক্তির চরণে দাস, চরণের দাস হয়ে আমি হয়ে যাই রে।
যেজন আমার চরণে,
আহা
যেজন আমার চরণে জীবন জৈবন সপে দেয় রে, আমি ভক্ত চরণের দাস হই রে।
ওই যে জন আমার ওরে সপি দেয় রে,
চরণের দাস হয়ে যাই রে,
আমার জীবন জবান সপে দেয় রে।
চরণের দাস হয়ে যাই রে।
তুমি ওই চরণের আশ্রয় রেখো,
সে ভক্তের চরণের দাস হয়ে যায় রে,
সারা জীবন জবান সবে যাই রে,
সে ভক্তের চরণের দাস হয়ে যায় রে,
শুধু এদার বেদায় প্রতি জন্মে
সে ভক্তের চরণের দাস হয়ে যায় রে,
আরে জীবন জবান সবে যাই রে,
চরণের দাস হয়ে যায় রে,
তুমি জন্মে নয় প্রতি জন্মে,
চরণের দাস হয়ে যায় রে,
ওরে জীবন জবান সবে যাই রে।
সে ভক্তে সে ভক্তের চরণের দাস চরণের দাস হয়ে যায় রে। আরে
বাবা, আমার ভগবানকে পেতে গেলে টাকা পয়সা লাগে না গো, ধন ঐশ্বর্য লাগে না। শাস্ত্রে বলল গানকর্মে যোগ ধর্মে নহে কৃষ্ণবাস, কৃষ্ণবাস তো জীবের শুদ্ধ প্রেম ভক্তি রস।
হরিবল হরিবল।
ভক্তি যার ভগবান তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে ভগবান দেখিলেই কি হয়।
তাই তো
ভক্তি না থাকলে কখনো ভগবান পাওয়া যায় না।
হরিবা
আর ভগবানকে পেতে গেলে না কাঁদলে কখনো ভগবান পাওয়া যায় না। এই জাগতিক জগতে বীজ বপন করতে গেলে যেমন জলের প্রয়োজন হয়, জল ছাড়া বীজ অঙ্কুরিত হয় না, তদ্রূপ না কাঁদলে আমার ভগবানকে পাওয়া যায় না। এই কলিযুগে হচ্ছে কাদাই ভজন। আমার ভগবান বললেন, একটি মা যদি মেলায় গিয়ে তার সন্তানকে হারিয়ে দেয়, সন্তানকে হারিয়ে দিয়ে যেমন ব্যাকুল হয়ে কাঁদে, তদ্রূপ কোনো ভক্ত যদি আমাকে পাবার জন্যে ব্যাকুল হয়ে কাঁদে, আমি ভগবান কখনো ওই স্বর্গেও থাকতে পারি না, গোলক বৃন্দাবনেও থাকতে পারি না। আমি ওই ভক্তির টানে আমি ভক্তের কাছে ছুটে যাই।
হরি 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 বল।
হরিবা
মামা, সবাই কৃষ্ণ বলে কাঁদতে পারে না গো। শাস্ত্রে বলল, পূর্ব জন্মে যদি থাকে অপরাধ প্রচুর, এই জন্মে কৃষ্ণ নাম না লাগে মধুর। কৃষ্ণ নামে যদি না হয় হয় অশ্রুপাত, জানিবে দেহে আছে শত শত অপরাধ। তুমি নাম করছো, নামের ক্রিয়া হচ্ছে না, তাহলে কি করবে? একবার ভক্তের বাজারে যাও, ভক্তের বাজারে গিয়ে দেখবে কত ভক্ত নয়নে জলে কাঁদছে, তার সঙ্গে প্রেমালিঙ্গন করবে, তার বদন পাড়ে চাইবে, তার চরণ ধুলি অঙ্গে মাগবে, দেখবে তোমার পাষাণ হৃদয়টা গলে গিয়ে ভক্তির হৃদয় হবে। আর যখনই ভক্তির হৃদয় হবে, এই নয়নে আপনি আপনি কৃষ্ণ বাড়ি ঝরবে ঝরবে।
হরিবা নিতাই গৌর হরে হরে
হরি
বাবা, না কাঁদলে ভগবান পাওয়া যায় না। দেখুন, এই জাগতিক জগতে পুকুরের মধ্যে কি থাকে বাবা?
অপারেটর দাদা,
পুকুরের মধ্যে দেখবেন অনেকগুলো কচুরিপানা থাকে। কচুরিপানা চিনেন আপনারা? কচুরিপানা যখন থাকে, ওই কচুরিপানা ওই পুকুরে বা ডোবায় যদি খালে বিলে থাকে তাহলে জল দেখা যায়? জল দেখা যায় না। তাহলে ওই জলকে দেখতে হলে কি করতে হবে? ওই পুকুরের মাঝখানে গিয়ে বারবার পাথর ছুটতে হবে।
হ্যাঁ,
যখনই পাথর ছুড়বে দেখবে ওই কচুরিপানাগুলো সরে গিয়ে ঝকঝকে জল দেখতে পাবে। তদ্রূপ তোমার হৃদয়ের মধ্যে জন্মার্জিত পাপ আছে, যে মানুষের ঘৃণা নিন্দা গ্লানি ভরা যে জন্মার্জিত তোমার কচুরিপানা আছে, সে কচুরিপানাকে যদি সরাতে যাও তাহলে বারবার কৃষ্ণ নাম এই বদনে জপ করো।
হরিব
যখন এই বদনে কৃষ্ণ নাম জপ করবি তোমার হৃদয়ের কচুরিপানা সরে গিয়ে ভক্তির উদয় হবে হবে।
হরি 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 হরি
হরি
হরি বল হরি
আর ভগবানকে পেতে গেলে সর্বপ্রথমে আমার ভগবান বললেন সদ্গুরুচরণ আশ্রয় করতে হবে। বলে গুরু ছাড়া গোবিন্দ ভজে সেই জীব নরকে মজে। বলে আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি তাজে আর জীব মরে অকরণে।
হরি বল।
গুরু মানে কি? গু মানে হচ্ছে অন্ধকার, রু মানে হচ্ছে আলো। দীক্ষা অর্থাৎ দিক নির্দেশনা করা। তুমি সদ্গুরুচরণ আশ্রয় করবে, গুরুদেব তোমাকে দিক নির্দেশনা করে দেবে কোন পথে গেলে আমার ভগবানকে পাওয়া যায়। গুরু হচ্ছে মাধ্যম। বলে জীবের নিস্তার লাগে নন্দ সুত হরি,
নন্দ সুত হরি
এই ভুবনে প্রকাশ হলে গুরু রূপ ধরি।
গুরুর
হরি বল হরি বল।
গুরুর হরি।
দেখুন হরি বল, আমাদের দেহে যদি ময়লা হয় তাহলে আমরা কি দিয়ে পরিষ্কার করি গো?
হুইল দিয়ে
সাবান শ্যাম্পু দিয়ে, তাই না? সাবান শ্যাম্পু দিয়ে দেহের ময়লা পরিষ্কার করি। আচ্ছা, মনের মধ্যে যদি ময়লা হয় সেই ময়লাকে কি দিয়ে পরিষ্কার করবে?
হুইল, হ্যাঁ,
সেই ময়লাকে কি দিয়ে পরিষ্কার করবে?
সাবান দিয়ে,
সাবান দিয়ে কখনো মনের ময়লা পরিষ্কার করা যায়?
তাই সার্ফ এক্সেল দিয়ে।
আমার মহাজন বলল গো, এ মনে বাবলা গাছের কষ লেগেছে, কোন কষ? কামরূপী কষ। এ মনে বাবলা গাছের কষ লেগেছে, গুরু গো ধুয়ে দাও জ্ঞান সাবানে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে।
তাই তো। আর মনে বাবলা গাছে লেগেছে, মনে বাবলা গাছে কষে লেগেছে, মনে বাবলা গাছে কষ লেগেছে। গুরু গো গুরু গো ধুয়ে দাদা সাবানে সাবানে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু আমার।
গুরু আমার মনের ময়লা যাবে কেমনে?
যদি ওড়না ময়লা হয় তা ধোয়া মোছা যায়, মনের ময়লা ধূসর ময়লা ধোয়া নাহি যায়।
আহা, তাই তো। আই ধোয়া নাহি যায়, আমার ধোয়া নাহি যায়।
মনের ময়লা ধুতে গেলে সাবান একটি চাই, সেই সাবান কিনতে গেলে দোকানে নাহি পাওয়া যায়।
তাই তো, নাই পাওয়া যায়।
সেই সাবান পাবে তুমি গুরুদেবে দুই কানে, আর গুরুদেবের কৃপা হলে মনের ময়লা যাবে চলে।
এমনে
মনে বাবলা গাছের কষলে গেছে।
এমনে বাবলা গাছের কষলে গেছে, গুরু গো গুরু গো ধুয়ে দাও কেন সাবানে সাবানে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে?
হরি বল হরি বল হরি বল।
গুরু আমার মনের ময়লা যাবে কেমনে?
হরি বল হরি বল।
গুরু আমার মনের ময়লা যাবে কেমনে? গুরু আমার মনের ময়লা যাবে কেমনে? গুরু আমার মনের ময়লা যাইব কেমনে?
গুরুদেব যখন তোমার কর্ণ